সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক শাহেদ আলম, যিনি জুলাই আগস্টের পর থেকে গত 6 মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে দুইটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে কিনা আমার সন্দেহ আছে, তবে জামাত ইসলাম এবং ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে ওনার পোস্ট করতে বিন্দু পরিমাণ দেরি করেন না। কথাটা কেন বলছি আপনারা জানেন, গতকাল ফেস the পিপলে সারজিস আলম একটা বক্তব্য বলছিলেন যে বিএনপির হাইকমান্ডকে যখন কল করা হলো যে আমরা মানে এত পরিমাণ গুম খুন হচ্ছে, আমরা বড় কোনো পরিকল্পনায় যেতে যাচ্ছি, তো তখন তাদের হাইকমান্ড থেকে নাকি বলা হয়েছিল যে আমরা এখন পর্যন্ত শেখ হাসিনার পতন নিয়ে ভাবতেছি না। তো এরকম একটা বক্তব্য দিচ্ছেন আপনার সারজিস আলম ফেস the পিপলে। তো তারপরে দেখলাম আপনার আসলে বিএনপিকে মানে প্রোটেকশন দেওয়ার জন্য শাহেদ আলম হাজির। তো ওনার আসলে সারজিস আলমকে নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিছে, যেই সাথে আপনার এই ছবিগুলো সংযুক্ত করে দিছে। তো চলুন আগে আমরা ফেসবুক স্ট্যাটাসটা একটু দেখি। ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেনের অনুসারে ডাকসু নির্বাচনের সাদ্দাম সমর্থন পোস্টেড মানে সমর্থক পোস্টেড ছিলেন আপনার সারজিস আলম। পঞ্চগড়ের বাসিন্দা, ৮ দফার কারিগর নাহিদ ইসলাম কর্তৃক 19 তারিখে সমন্বয়ক পদ থেকে বহিষ্কৃত সারজিস আলম, মানে 19 তারিখে সারজিস আলমকে নাহিদ ইসলাম বহিষ্কার করেন। আচ্ছা, 20 জুলাই যখন বিএনপির হাইকমান্ডে বলা আমরা বড় পরিকল্পনা করছি, আমাদের সাথে যোগ দেন, তখন বিএনপির এটা যে গ্রহণ না করে 21 তারিখে তারেক রহমান নিজে উদ্যোগে ভাষণ দিয়েছিলেন হাসিনার চূড়ান্ত পতনের আজ থেকে মাঠে নামুন। বিএনপির কাঁধে তখন 51,000 মামলা, কেন্দ্রীয় অনেক নেতা আবার আটক, নুরুল হক নূর আটক। হাইকমান্ডের টিকটক ভিডিওর সেলিব্রিটি নন, গোটা দেশের মুক্তির সংগ্রামে লড়াই 16 বছর ধরেই করছিলেন। তার মানে হচ্ছে মানে টিকটক সেলিব্রিটি কেন? কারণ যখন আপনার আন্দোলনের সবকিছু বন্ধ ছিল, যখন তাদের কোনো ভিডিও কোনো সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছিল না, তখন তার মানে কেউ কোনো মিডিয়া প্রচার করতেছিল না ওইরকম ভাবে, তখন মানে তারা যেহেতু আপনার অলিতে গলিতে আপনার চিপায় পলায়া পলায়া ছাত্র সমন্বয়কদের আপনার এই দেশের জনগণকে আপনার মানে আস্থা মানে আপনার শক্তি যোগায় গেছে যে আমরা মাঠ থেকে বেরিয়ে যাই নাই, ঠিক আছে, আমরা আপনাদের সাথে আছি, ঠিক আছে, আপনারা আন্দোলনে থাকেন, ওই কথাগুলো যখন বলছে, তো এখন তারা আপনার টিকটক সেলিব্রিটি হয়ে গেছে। এটা হচ্ছে শাহেদ আলমের বক্তব্য। শাহেদ আলমের কাছে তারা এখন বর্তমান টিকটক সেলিব্রিটি। 19 তারিখে হাসিনার কাছে যে সারজিস বলল, যারা ভাঙচুর করছে তারা হীন রাজনৈতিক উদ্দেশ্য খেলছে, আমরা কেবল একটি যৌক্তিক দাবি কোটা পূরণের জন্যই লড়ছি। পাশে তখন সহমত ভাই হাসনাত ও ছিল। এরপর হাসিনা হুঙ্কার দিল এই সব বিভিন্ন জামাতের তাণ্ডব, বিএনপির গড়পোড়া গরু সিঁদুরে মেঘ সারজিস যে আরেকটি ফাঁদ ছিল না, এটা সতর্কতার সাথে না নেবার কোনো কারণ ছিল না। সারজিস আলম বিএনপিকে ফাঁদে ফেলানোর জন্য এই পরিকল্পনা করছিল। তো এই জন্য আসলে মানে আপনার বিএনপি তারা সারজিস আলমের কথা সমর্থন দেয় নাই। আচ্ছা, তারপরে কি লেখছেন, বিএনপি কি টিকটক পার্টি, 19 তারিখে হাসিনার লেজ তো 21 তারিখে বিপ্লব। মানে 19 তারিখে হাসিনার লেজে ধরছে সারজিসরা, 21 তারিখ থেকে তারা বিপ্লবী হয়ে গেছে। তো এই ধরনের আসলে বক্তব্য দিচ্ছেন শাহেদ আলম। তো মানে শাহেদ আলম আসলে খুব বিশিষ্ট একজন সাংবাদিক, বড় লেভেলের একজন, আপনি বলতে পারেন সুশীল, মানে সুশীলতার এমন পর্যায়ে গেছে এখন বর্তমানে সারজিস আর হাসনাতরা কিন্তু এখন বর্তমানে টিকটকে পরিণত হয়েছে। তো যাই হোক, আসলে বলার মতো কোনো কিছু নাই, এই দেশে আসলে সবই সম্ভব। যেগুলা পা চাটতে পারে এগুলার দ্বারা যা ইচ্ছা তা করতে পারে তারা, ঠিক আছে? এরা সবকিছুই করতে পারে। এরা আপনার মানে তার স্বার্থের জন্য আপনার সবকিছু। এই সারজিস আর হাসনাতরা, নাহিদ আর আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা যদি না থাকতো তাহলে গড়পুর আর কোনোদিন গড় ঠিক হইতো না, এটাও ঠিক, ঠিক আছে? আজকে সারজিস আর হাসনাত নিয়ে আপনারা মানে মস্কারি মারান, মানে তারা টিকটক সেলিব্রিটি, ঠিক আছে? মানে আপনাদের আসলে মানে লজ্জা মানে বলতে নাই, ঠিক আছে? এরা লজ্জাহীন, ঠিক আছে? এরাই কিন্তু আবার সারজিস আর হাসনাতের কারণে এই দেশে তাই ঘুরে যেতে পারছে, ঠিক আছে? আর না, এটা আসলে ভুল বলছি, ওরা মানে এর আগেও তারা ঘুরে যাওয়া সম্ভব ছিল, কারণ 18 সালের কথা তো আপনাদের সকলের মনে আছে, শাহেদ আলম কিভাবে চাটুকারিতা করছেন, যে কিনা আপনার মনে করেন যে বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তাকেই সে চিনে না, ঠিক আছে? তো সেই শাহেদ আলমের কাছ থেকে আসলে এর চেয়ে কি ভালো আশা করতে পারেন? তো যাই হোক, ভালো থাকবেন সকলেই, এর চেয়ে আসলে বেশি কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।